গাজায় এখনও থামেনি পশ্চিমাদের বর্বর হত্যাযজ্ঞ। আকাশ থেকে ছোড়া বোমা হামলায় ধ্বংস হয়ে গেছে অধিকাংশ গাজা শহর। তবে এসবের প্রতিশোধ যেন এবার প্রকৃতি নিচ্ছে নিজের হাতে। বলছিলাম নির্বিচারে মানুষ হত্যা ও বর্বরতায় একের পর এক ইসরায়েলকে সহযোগিতা করা যুক্তরাষ্ট্রের কথা। গাজার মতোই যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলস শহর এখন পরিণত হয়েছে ধ্বংসস্তূপে। এমনকি গাজা ধ্বংসে ইসরায়েলকে এক বছরে 2200 কোটি ডলার সহযোগিতা দেওয়া যুক্তরাষ্ট্র মাত্র একদিনে হারিয়েছে 5000 কোটি ডলার। এ যেন ইংরেজি প্রবাদবাক্য রিভেঞ্জ অফ নেচারের এক অনন্য নজির। টানা 5 দিন ধরে চলমান লস অ্যাঞ্জেলস দাবানল নিয়ন্ত্রণে হিমশিম খাচ্ছে দমকল কর্মীরা। গত মঙ্গলবার শুরু হওয়া এই দাবানল দ্রুত ছড়িয়ে পড়ার পেছনে প্রধান কারণ ছিল প্রচণ্ড ঝড়ো বাতাস। তবে শুক্রবার সে বাতাসের গতিবেগ কমে এসেছে অনেকটাই, যার ফলে